আমাদের মাঝে আবারও হাড্ডাহাড্ডি খেলা বর্তমানে ওপেল। হ্যাঁ, দেখা যাক ওপেল কতক্ষণ পর্যন্ত ওরা তার স্ট্রাইক হাতে নিয়ে রাখতে পারে। দেখা যাক, কিন্তু ব্যর্থর বিষয়, মিস করেছে ইদ্রিস। দেখা যাক, সে অনেক ভালো খেলে, দুজন পরামর্শ নিয়ে খেলতেছে, কতক্ষণ স্ট্রাইক হাতে নিয়ে রাখতে পারে দেখা যাক। স্ট্রাইক, সুন্দর একটি শট খেলেছে, আবারও ইদ্রিসের হাতে স্ট্রাইক। দেখা যাক কতক্ষণ পর্যন্ত স্ট্রাইকটা নিয়ে রাখতে পারে। এবার চিন্তা ভাবনা করে দেখা যাক কী খেলে। সুন্দর আরেকটি শট খেলেছে, মানে একদম চিন্তা ভাবনা মানে চেতনার বাইরে একটা প্লেয়ার কিন্তু গ্যাপে একটা খেলতে চেয়েছিল, ভুল। দেখা যাক ইয়াসিন, হ্যাঁ বাবা ইয়াসিনের হাতে দেখা যাক কতক্ষণ আমরা স্ট্রাইকটা দেখতে পারি। সে চিন্তা ভাবনা করে একটা সুন্দর একটি শট খেলেছে, আবার স্ট্রাইক ইয়াসিনের হাতে। দেখা যাক কতক্ষণ রাখতে পারে। সুন্দর আরেকটি শট খেলেছে, দেখা যাক, দেখা যাক এবার পারে কিনা। ইস, একটুর জন্য মিস। এবার আতোয়ারের হাতে স্ট্রাইক, দেখা যাক আতোয়ার স্ট্রাইকটা কতক্ষণ লাগে। মানে চিন্তা ভাবনা আসলেই মানে প্লেয়ারের কি বলবো, তুলনা নাই, অতুলনীয় এক কথা। অনেক চিন্তা ভাবনা করে করে খেলতেছে, দেখা যাক কি করে। সুন্দর একটি শট খেলেছে, আবারও স্ট্রাইক, দেখা যাক কতক্ষণ রাখতে পারে প্লেয়ার। দর্শক, এখানে কিন্তু টান টান উত্তেজনা, বাঘে সিংহের লড়াই, যে রাউন্ডটা জিততে পারবে সেই কিন্তু চলে যাবে ফাইনালে। আর আমাদের মাঝেই ফাইনালে যে বাবু মিয়া দেখা যায়, উনি কিন্তু ফাইনালে, ঠিক আছে। ওই যে আবারও আমি ক্যামেরা বাবুর দিকে রাখতেছি, ওই যে উনি কিন্তু ফাইনালে একদম চলে আসে, মানে খেলা দেখতেছে দর্শক, দুইটা প্লেয়ার বাবু এবং সুজন। দেখা যাক আবারও স্ট্রাইক রুবেলের হাতে, কতক্ষণ রাখতে পারে। মানে প্লেয়ার বাধা দিচ্ছে যে এইভাবে খেলতে হবে না। আবারও মানে স্ট্রাইক, দেখা যাক কি করে সে। সুন্দর একটি শট খেলছে। আসলে রুবেল কিন্তু অনেক ভালো মানের প্লেয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কি করে, সুন্দরভাবে শট খেলতেছে। দেখা যাক সুন্দরভাবে শটটি খেলতেছে, কিন্তু দেখা যাক কতক্ষণ স্ট্রাইকটা রাখতে পারে। আবারও মানে অল্প তো একটু মিস করলো, মানে অল্পর জন্য একটু, অল্পর জন্য একটু ভুল। আবারও ইদ্রিসের হাতে স্ট্রাইক, দেখা যাক ইদ্রিস কি করে। সুন্দর একটি শট খেললো, মানে বলার বাহিরে সুন্দর আরেকটি শট, মানে কি বলবো, অতুলনীয়ভাবে খেলতেছে, মানে এটা বলার বাহিরে, ভাষার প্রকাশ করা যাচ্ছে না। আসলে খেলা শটগুলো অনেক সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর শটগুলো যে খেলতেছে। আবার একটু মিস, দেখা যাক কি আবার ইয়াসিনের হাতে স্ট্রাইক, ইয়াসিন কি করে।